বাংলাদেশ দেখে তোমার খুব কান্না বের হচ্ছে কিন্তু ভারতবর্ষের জন্য তোমার কোনো কথা নেই সীমান্তে পেট্রোপোলে গিয়ে এমন দৌড় করছে মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে বাংলাদেশে চলে যাবে আর সংখ্যালঘুদের উপরে আক্রমণ সে বন্ধ করে দেবে আরে গুজরাট পর কে হুয়া বাত বল সকোগে তুম উত্তর প্রদেশ মে কে হুয়া উসকে আপ বল সকোগে মালদার পরিযায়ী শ্রমিক মুসলিম গিয়েছিল মহারাষ্ট্রে কাজ করতে কুপিয়ে কুপিয়ে তারপরে তার গায়ে পেট্রোল ঢেলে খুন করে দিল বলতে পারবে এ পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা এ ভারতবর্ষের সংখ্যালঘুরা তারা তোমাদের দৌড়াতে তারা নিরাপদ আছে বাংলাদেশ দেখে তোমার খুব কান্না বেরোচ্ছে কিন্তু ভারতবর্ষের জন্য তোমার কোনো কথা নেই একই গোডাউনের মান শুভেন্দু অধিকারীকে সামনে রেল থা বিএসএনএল থা পেট্রোলিয়াম থা কয়লা থা বেচ দিয়া और ममता बनर्जी के पास रेल बेचने के लिए नहीं था पेट्रोलियम बेचने के लिए नहीं था शुदूम हॉस्पिटल मुर्दा घरे कि लाश छो सदीप के दलाल को वही लाशगुलो के बेचे दिल पूरा दुनिया भर में देश भर में आज सब कुछ बेचा जा रहा है सब कुछ इस नए साल में भी बीएसएनएल का जो कर्मी था उन लोगों के ऊपर और भी आक्रमण हुआ है रेलवे बेच दिया है हम लोगों का एयरलाइंस नहीं है अभी मेरा घर जिस जगह है वहां पर कोलियारी है माइंस है देवचा पाचा मेन कोता सुने छेन विराट खोनी अनेक नीचे कोयला ऊपर सुधु बेसल्ट पाथर आछे सही पाथरटा के तुले निए बेचे दिछे बोले छिलो कोयला तुलबो सब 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 अंबानी और अदानी को बेच रहा है बीजेपी का पार्टी কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে রেল বিক্রি করা বিএসএনএল বিক্রি করা এলআইসি বিক্রি করা ব্যাংক বিক্রি করা কলিয়ারি বিক্রি করা পেট্রোলিয়াম খনি বিক্রি করে দেওয়া কোনো কথা পাবেন কিন্তু দেখুন সীমান্তে পেট্রোপোলে গিয়ে এমন দৌড় করছে মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে বাংলাদেশে চলে যাবে আর সংখ্যালঘুদের উপরে আক্রমণ সে বন্ধ করে দেবে আরে গুজরাট পর কে হওয়া উস বলছে গো কে তুম উত্তরপ্রদেশমে কি হওয়া উসকে বারে মে বল শুকোগে মালদার পরিযায়ী শ্রমিক মুসলিম গিয়েছিল মহারাষ্ট্রে কাজ করতে কুপিয়ে কুপিয়ে তারপরে তার গায়ে পেট্রোল ঢালে খুন করে দিল। বলতে পারবে এ পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা এ ভারতবর্ষের সংখ্যালঘুরা তারা তোমাদের দৌড়াতে তারা নিরাপদ আছে বাংলাদেশ দেখে তোমার খুব কান্না হচ্ছে। কিন্তু ভারতবর্ষের জন্য তোমার কোনো কথা নেই একই গোডাউনের মাল। শুভেন্দু অধিকারীকে সামনে রেল থা বিএসএনএল থা পেট্রোলিয়াম থা কয়লা থা বেচ দিয়া ওর মমতা ব্যানার্জিকে পাস রেল বেচনে কে লিয়ে নেই থা পেট্রোলিয়াম বেচনে কে লিয়ে নেই থা শুধুমাত্র হসপিটালের মুর্দা ঘরে কিছু লাশ ছিল সন্দীপকে দালাল করে ওই লাশগুলোকেই বেছে দিল। আপনি ভাবতে পারেন মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে ব্লু ফিল্ম বানিয়ে মমতা ব্যানার্জির ডাক্তাররা বিক্রি করেছে আপনি ভাবতে পারছেন এই পূর্ব মেদিনীপুরের অসংখ্য লোক আছে যারা মেটিয়া বুরুজে দর্জির কাজ করতে যায় নন্দীগ্রামের গোটা পূর্ব মেদিনীপুরেরই वो लोग दर्जी का काम करते हैं एक वक्त जाने के बाद उसका आंखों का रसनी कम हो जाता है वो ভালো করে কাটিং করতে পারে না সেলাই করতে পারে না उन लोगों का आंखों का मोती या बिंद का ऑपरेशन होता है মিটিয়া বুরুজে এরকম 20 জনের চোখের ছানির অপারেশন হলো এক্সপায়ারি ডেটের স্যালাইন চালিয়ে দিল আর 20 জনের মধ্যে 20 জনই অন্ধ হয়ে গেল ভরসা করতে পারবেন ডাক্তারদেরকে যে কোনো হসপিটালে আচ্ছা কোনো ভেবেছেন যে খুব পেটে ব্যথা হচ্ছে ডাক্তারের কাছে গেছেন ডাক্তার বলল কি হয়েছে হাতের নাড়িটা টিপে বললেন বাবু পেটে খুব ব্যথা দুদিন ধরে খেতে পারছি না ডাক্তার বাবু বলল জীব দেখি চোখ দেখি পায়খানা ঠিক করে হয় কি না আর কোথায় ব্যথা হয় সব জানলেন জেনে নিয়ে খসখস করে প্রেসক্রিপশানে দুটো ওষুধ লিখে দিলেন আপনি তখন কোনোদিনও বলেছেন যে ডাক্তার বাবু কোর্ট পেপারে একটু লিখে দিন ওষুধের নামটা প্রেসক্রিপশানে লিখলে হবে না বলেছেন বলেননি তো কেন কারণ ডাক্তারদের প্রতি ভরসা বাবার কখনো হাটের অপারেশন করার জন্য যখন স্ট্রেচারে বা অপারেশানের টেবিলে তুলেছেন তখন ডাক্তার বাবুকে বলেছেন নাকি যে ভিডিওতে আগে বলে দিন যে আমার বাবা মরে গেলে যাতে আপনার কলারটা ধরে নিতে পারি না তখন ডাক্তারবাবুর হাত দুটো ধরে আমরা বলি ডাক্তারবাবু আমার বাবাকে বাঁচান যা করতে হয় আপনি বলবেন আমি করব আমার বাবা ছাড়া আমার কাছে কেউ নেই আপনি আমার বাবাকে কোনো রকমে বাঁচান ডাক্তারবাবু কি বলে আই ট্রাই মাই লেভেল বেস্ট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে দেখব ডাক্তারের প্রতি ভরসা ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে কোনো জহুরিকে দেখাতে গেছেন দেখুন তো ওষুধটা কি লিখেছে ওষুধের দোকানে গেছি প্রেসক্রিপশন দিয়েছি বলেছি ওষুধ দুটো দিয়ে দিন ওষুধের দোকানদার বলেছে দাদা দেখুন এই ওষুধটা পাওয়া যাচ্ছে না একই ওষুধ অন্য কম্পোজিশনে আছে অন্য কোম্পানির দিয়ে দিন ঠিক আছে দিয়ে দিন চলবে তো হ্যাঁ চলবে কোনো দিন বলেছেন ভরসা ডাক্তারের প্রতি ডাক্তারের প্রেসক্রিপশনের প্রতি ওষুধের দোকানদারের প্রতি পশ্চিমবঙ্গে আরজি করের ঘটনা শুধুমাত্র মেয়েটাকে রেপ করে খুন করেনি গরিব মানুষের ডাক্তারের সাথে ওষুধের সাথে স্বাস্থ্য ব্যবস্থার সাথে যে ভরসা সম্পর্ক ছিল সেই সম্পর্কটাকে নষ্ট করেছে ক্ষমা করে দিতে পারবেন মমতা ব্যানার্জি সরকারকে কি বলল বলল ন যে যে ডাক্তাররা এই সমস্ত জায়গাতে দেখতে পাওয়া গেছিল আমরা সবাইকে সাসপেন্ড করছি কেন না তদন্ত চলছে এই তদন্ত যতদিন চলবে যতদিন না পর্যন্ত কোনো নিষ্পত্তি হচ্ছে এরা সব সাসপেন্ড থাকবে এরা কাজ করবে না পারবে না কাজ করতে নভেম্বর শুরু হলো কেউ শাস্তি পেল না বিচার শেষ হলো না সাসপেন্ড হয়ে যাওয়া ডাক্তাররা কাজ থেকে সরিয়ে দেওয়া ডাক্তাররা তারাই মেডিকেল বোর্ডের মিটিং ডাকলো আপনি ভাবতে পারছেন এতদিন শুনলাম সাদা খাতা জমা দিয়ে মাস্টার দিদিমণি মনি হয়েছে এখন শুনছি লাখ লাখ টাকা জমা দিয়ে ডাক্তার হচ্ছে মেডিকেল কলেজগুলোতে ভরসাটা নষ্ট করে দিচ্ছে না ডাক্তারদের প্রতি ট্রিটমেন্টের প্রতি কত কষ্ট হয় বলুন তো দু পয়সা রোজগার করতে অনুব্রত জ্যোতিপ্রিয় পার্থ না হলে টাকা ইনকাম করা যায় আজকাল দু পয়সা ইনকাম করতে গেলে কোমরের খিল খুলে যাচ্ছে সংসার চালিয়ে গরিব মানুষ সবার আগে যেখানে সব থেকে কম পয়সা খরচ করতে চায় বলে ছেড়ে দে আজকে পেটে ব্যথা হচ্ছে আজকে ওষুধ কিনবো না কাল কিনবো দেখে নি জ্বরটা যদি কমে যায় ওষুধ খাবো না কিনবো না হসপিটালে ভর্তি হব না সব থেকে কম পয়সা খরচা করে হসপিটালে ডাক্তারে ওষুধে সেই পশ্চিমবঙ্গে একটি ডাক্তার একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল সে মর্গে থাকা ডেড বডি বেঁচে দেয় কিংবা মর্গে থাকা ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে পর্ন ফিল্ম বানিয়ে বাজারে বিক্রি করে আর নইলে এক্সপায়ারি ডেটের ওষুধগুলোর উপরে লেবেলটাকে তুলে দিয়ে আর নতুন করে ডেট লিখে আর বেঁচে দেয় আর তারপরে যখন আমাদের আন্দোলনে তাকে সাসপেন্ড করতে আমরা বাধ্য করি তখন মমতা ব্যানার্জির সরকার তাকে প্রাইজ পোস্টিং দেয় প্রোমোশনাল পোস্টিং দেয় विपद विपद बड़ो विपद